নামাজের খবর নাই, সাপের আতঙ্কে ঘুম নাই। ফজরের আজান দেয়, মসজিদে মুসল্লি নাই, কিন্তু সাপের আতঙ্কে ঘুম নাই। আসসালামু আলাইকুম। রাসেল ভাইপার সাপ আতঙ্কে ঘুম হারাম। রাত বাজে দুইটা, আমারও ঘুম নাই সাপের আতঙ্কে। কারণ আমার কাছে সাপ আসে নাই, কিন্তু ফেসবুকে ঢুকলে খালি সাপ আর সাপ। এখন ঘুমাইলেও স্বপ্নে দেখি সাপ। এখন এমন অবস্থা হয়েছে, ঘুমাইলেও স্বপ্নে দেখি সাপ, সাপের ভয়ে এখন ঘুমও আসে না। আরে ভাই, এই সাপটা সৃষ্টি করছে আল্লাহ। আল্লাহর সৃষ্টি সাপকে এত ভয় পায়, এই সাপের আতঙ্কে মানুষের ঘুম হারাম। কি থেকে কি করতেছে, কত নিউজ, কত কিছু এই সাপের ভয়ে। কিন্তু যে আল্লাহ এই সাপ সৃষ্টি করছে, আমাদের সৃষ্টি করছে, সমগ্র দুনিয়া সৃষ্টি করছে, সমস্ত কিছুর মালিক, সমস্ত কিছুর পাওয়ারফুল, সর্বোচ্চ পাওয়ারফুল, তাকে আমরা ভয় করি না, কিন্তু সাপের আতঙ্কে আমাদের ঘুম হারাম। যদি আমরা আল্লাহকে একটু ভয় করতাম, আল্লাহর বিধিবিধান অনুসারে আমাদের জীবন যাপন করতাম, তাহলে তো এই ভয় ভীতির প্রয়োজনই নাই। দেশটা, দুনিয়াটা এখন দুর্নীতি, ধর্ষণ, রাহাজানি, হামলা, মামলা, জুলুম, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, জিনা, ব্যভিচারে ভরে গেছে। আল্লাহকে যদি ভয় করতাম তাহলে তো এইগুলো আর হইতো না। নামাজের খবর নাই, সাপের আতঙ্কে ঘুম নাই। ফজরের আজান দেয়, মসজিদে মুসল্লি নাই, কিন্তু সাপের আতঙ্কে ঘুম নাই। এই সাপটা আল্লাহ সৃষ্টি করছে। আল্লাহ যেহেতু সাপটা সৃষ্টি করছে, আল্লাহ চাইলে সাপ থেকে হেফাজত করতে পারে। মৃত্যু মানুষের নিশ্চিত, সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সবাইকে একদিন মৃত্যু বরণ করে নিতে হবে, সেটা একদিন আগে আর পরে, সেটা সাপের কামড়ে হোক, যে কোনোভাবেই হোক, মানুষের মৃত্যু হবেই। মানুষের মাঝে ধারণা থাকবে যে মানুষ স্ট্রোক করে মরছে, অসুস্থ হয়ে মরছে, সাপের কামড়ে মারা গেছে, পানিতে ডুবে মারা গেছে, কিন্তু এটা আল্লাহরই লেখা। আল্লাহর ডাকেই সারা দেশে চলে যায় পৃথিবীর মায়া ত্যাগ করে। আমি আপনি সবারই একদিন চলে যেতে হবে, সেটা সাপের কামড়ে হোক, গাড়ি অ্যাক্সিডেন্টে হোক, পানিতে ডুবে হোক, অসুস্থতা হয়ে হোক, যে কোনোভাবে হোক, এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। দুনিয়াতে থাকা সম্ভব না।
এ দুনিয়া চিরস্থায়ী নয়, পরকাল চিরস্থায়ী। মৃত্যু যেমন সত্য, পরকালও তেমন সত্য। জাহান্নাম যেমন সত্য, জান্নাতও সত্য। তো আমরা মৃত্যুকে ভয় করি না, আল্লাহকে ভয় করি না, জাহান্নামকে ভয় করি না, পরকালকে ভয় করি না, কিন্তু সাপের আতঙ্কে আমাদের ঘুম নাই। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলি, সাপের আতঙ্কে ঘুম হারাম না করে আল্লাহকে একটু ভয় করুন, আল্লাহকে স্মরণ করুন, আল্লাহর বিধিবিধান মোতাবেক জীবন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সমস্ত বিপদ আপদে আল্লাহকে স্মরণ করুন। আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ রিজিকের মালিক, সব কিছুর মালিকই আল্লাহ। আল্লাহর বিধিবিধান অনুসারে জীবন করুন, ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান আল্লাহ নিজের হাতে করে দিবে। তো সাপের আতঙ্কে ঘুম হারাম করে কষ্ট করে লাভ নাই, আল্লাহকে স্মরণ করুন, একটু চোখ খান খোলা রাখুন, তাহলেই যথেষ্ট। তো সবাইকে কালেমার দাওয়াত, নামাজের দাওয়াত, আল্লাহর বিধিবিধানের দাওয়াত দিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।